কৃতজ্ঞ। আমি সব সময় বলে থাকি একটি কথা, যে আজকে আপনারা যারা আমার জন্য এই কষ্টময় সময়গুলো অতিক্রম করছেন, পার করছেন, আমাকে সময় দিচ্ছেন, আমি আপনাদের এই কষ্টের সময়গুলো, এই চেহারাগুলো, এই মানুষের চক্ষুগুলো, এই ভালোবাসার মুখগুলো আমি যতদিন বাঁচব ততদিন আমি মনে রাখবো। আপনারা আপনাদের যে ভালোবাসা দিয়ে আমাকে হৃদয়ে ধারণ করেছেন, আমি চিরজীবনের জন্য, সারা জীবনের জন্য আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো। আপনাদের এই ঋণ পরিশোধ করার জন্য আমি প্রস্তুত থাকবো জীবনের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত আমার শরীরে। আপনাদের ভালোবাসার বন্ধনে আমার জীবন আমি এই চরফ্যাশন মনপুরাবাসীর জন্য উৎসর্গ করেছি ইনশাল্লাহ।
চরফ্যাশনের মাঠে, সিদ্দিক ভাইয়ের ঘাটে, চরফ্যাশনের মাঠে এক নেতার এক আসন, সিদ্দিক ভাইয়ের চরফ্যাশন।
প্রিয় উপস্থিতি, আমি সবসময় একটি কথা বলি, আমাদের মানুষ হিসাবে, মুসলমান হিসাবে প্রতিটি কাজ হতে হবে সমাজ, দেশ, মানুষের জন্য কল্যাণকর। আমাদের এক কঠিন সময় পার করছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ বিএনপির যখন জনসমর্থন তুঙ্গে, তখন বিভিন্ন গোষ্ঠী ষড়যন্ত্র মেতে উঠেছে। দীর্ঘ সতেরো বছর ষড়যন্ত্র করে বিএনপিকে ক্ষমতাচ্যুত করে রেখেছে, ক্ষমতার বাইরে রেখেছে, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন তার অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে স্বৈরাচারী সরকার হটিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করেছেন, যখন এখন নির্বাচন আসছে, সাধারণ মানুষ যখন ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, তখন একটি মহল এই নির্বাচন নিয়ে বানচাল করছে। আমাদের প্রতিটি নেতাকর্মীকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই ষড়যন্ত্র মোকাবিলা করে আগামী দিনে আমাদের বিএনপির প্রতিটি নেতাকর্মী অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিতে হবে যতদিন পর্যন্ত নির্বাচন না অনুষ্ঠিত হয়।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার, সাবধান।
আমরা বিগত সতেরো বছর যেমন ঐক্যবদ্ধ ছিলাম, আগামীতে প্রতিটি নেতাকর্মী ওয়ার্ড থেকে ওয়ার্ড, পাড়া থেকে মহল্লা, ইউনিয়ন থেকে ইউনিয়ন, থানা থেকে থানা, জেলা পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ থাকবো। কোন ষড়যন্ত্র যেন আমাদের দেশনায়ক তারেক রহমানকে ছুঁতে না পারে। আমাদের দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ বীরের বেশে আসবেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত থাকবে তার হাতে ইনশাল্লাহ।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
আমি এই সংক্ষেপে বলবো, যত ষড়যন্ত্রের মূল রয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানের জনসমর্থন। তার জনসমর্থন বেশি, তার জনপ্রিয়তাই তার শত্রুতা, তার সকল ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মোকাবিলায় আমরা হলাম প্রতিটি নেতাকর্মী, আমরা পাহারাদার। আমাদের ভিতরে কোনো দ্বিধা বিভক্ত নেই, আমরা ঐক্যবদ্ধ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের মার্কা ধানের শীষ। আর আমাদের দেশনায়ক তারেক রহমান কালকে বলেছেন, প্রতিটি নেতা কর্মীকে আরো জনবান্ধব হতে হবে, মানুষের কাছে যেতে হবে। আমিও আপনাদেরকে বলবো, আমাদের কাজ, আমাদের কর্মে প্রতিটি মানুষ যাতে খুশি হয়, আগামী দিনে যাতে আমরা মানুষকে খুশি রেখে মানুষের কল্যাণকর কাজে থেকে বিএনপিকে ক্ষমতা আনতে পারি, সেজন্য আমাদের কাজ করে যেতে হবে। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন, আমি বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়েছি। আগামী দিনে যে আগামী দুদিন চরফ্যাশনে চক্ষু চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, যাদের চক্ষু রোগ রয়েছে তারা সেখানে পরীক্ষা করানো হবে, যাদের চশমা দিলে সেরে যাবে তাদের চশমা দেওয়া হবে, এবং যাদের সর্বশেষ চোখে ছানি আছে, আপনারা জানেন অন্ধ একটি কবিতা আছে, অন্ধজনে দেহ আলো। আপনারা আজকে যারা উপস্থিত রয়েছেন প্রতিটি নেতাকর্মী এটা ভালোভাবে প্রচার করে এই যে চক্ষু সেবা দুই দিনের চিকিৎসা রয়েছে চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার এবং দক্ষিণ আইসায়, এই চক্ষু চিকিৎসা ক্যাম্পকে আপনাদের প্রচারণাকে সফল করতে হবে। আপনাদের আমাদের একটি ভালো কাজ বিএনপিকে আরো এগিয়ে নিয়ে যাবে, আমাদের প্রচারণা বৃদ্ধি পাবে, মানুষের জনসমর্থন আমাদের বাড়বে। তাই আমাদের ঐক্যবদ্ধ শপথ থাকবে, আমাদের একটি কর্ম যেন মানুষের কোনো ক্ষতির জন্য না হয়, আমাদের প্রতিটি কর্ম যেন মানুষের ভালোর জন্য হয়। দীর্ঘ সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা মামলা হামলা নিয়ে টিকে ছিল, আজকে তো সেই পরিবেশ নেই। কেন আমরা অকল্যাণকর কাজে নিজেদেরকে জড়াবো? তাই প্রতিটি কর্মই হবে মানুষের জন্য, আর বিএনপির রাজনীতি হবে মানুষের জন্য। বিশেষ করে আমি রাজনীতি বলতে সেবা বুঝি, আমি রাজনীতি বলতে মানুষের কল্যাণকর কাজ বুঝি, এর বাইরে আমি কোনো রাজনীতি বুঝি না। অকল্যাণকর কোনো কাজকে আমি রাজনীতি বুঝি না। তাই আমাদের এই দুই দিনের প্রোগ্রামকে সফল করতে হবে। এছাড়া যে বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ে আমরা যাব, সেখানে পথসভা, গণসংযোগ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা এবং বিভিন্ন কর্মসূচি থাকবে। আপনারা বিশেষ করে এই চিকিৎসা, চক্ষু চিকিৎসার যে সেবা কর্মসূচি আছে এই দুই দিন, এটাকে সফল করবেন। পাশাপাশি আরো যে কর্মসূচিগুলো থাকবে এগুলা বাস্তবায়নে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা যেন প্রতিটা মানুষের ধারে ধারে যেতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা অনেক অপেক্ষা করেছেন, আগামী দিন আমাদের প্রোগ্রাম রয়েছে। সবাইকে এ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই কষ্ট আমি মনে রাখবো ইনশাল্লাহ।